প্রত্যেকটি ক্লাসে ধর্মীয় শিক্ষক নিযুক্ত করা হোক, এই দাবি ছিল এদেশের মানুষের। সেই দাবির বাস্তবায়ন না ঘটিয়ে জোর করে আপনারা জাতিকে অশ্লীলতা পাপাচারে লিপ্ত করার জন্য উচ্ছৃঙ্খল একটি জাতি যেন বাংলাদেশে গড়ে ওঠে, আপনারা নতুন করে গানের শিক্ষক নিযুক্ত করতেছেন। ইন্টারিম সরকার আমরা পরিষ্কার করে বলতেছি, 90% মুসলিম রাষ্ট্রে জাতিসংঘের অফিস আমরা কোনোদিন চাই নাই। জাতিসংঘের অফিস বাংলাদেশ হোক, এটা আমরা কোনোদিন আপনার কাছে দাবিও করি নাই। এদেশের মানুষের সমস্ত আশা আকাঙ্ক্ষাকে ধূলিসাৎ করে দিয়ে আপনারা অনুমতিকে তোয়াক্কা না করে জাতিসংঘের অফিস করেছেন বাংলাদেশে, অন্যায় করেছেন আপনারা। সমকামিতা থেকে শুরু করে ট্রান্সজেন্ডার থেকে শুরু করে যা কিছু পদক্ষেপ নিয়েছেন আপনারা, উপদেষ্টার পদে থাকার যাবতীয় আপনারা সেই যোগ্যতা হারিয়ে ফেলেছেন। আপনারা যদি ভালো করে চালাইতে পারেন চালান, তা না হলে পদত্যাগ করে আমাদেরকে মুক্ত করুন, ঠিক কিনা জোরে বলেন। নতুন করে আরেকটি দিবস পালিত হওয়ার চূড়ান্ত করা হচ্ছে, সেটা লালন তিরোধান দিবস। কারণ ফরহাদ মাজহার আর ফারুকির মতো লোকগুলি যেখানে আছে রাষ্ট্রে, এরা আমাদের ইমানের বারোটা বাজিয়েই ছাড়বে, এতে কোনো সন্দেহ। হাবিজাবি গল্প উপন্যাস না পড়ে রসুলকে জানার চেষ্টা করুন। প্রত্যেকটি ক্লাসে নবীজি এবং সাহাবীদের জীবনী অধ্যয়ন করা, রসুলের জীবনের বিভিন্ন দিক ও বিভাগকে আমাদের শিক্ষার্থীদেরকে পাঠদান করা, এটা প্রত্যেকটি ক্লাসে বাধ্যতামূলক করা দরকার। কিন্তু অত্যন্ত দুঃখের ব্যাপার, অত্যন্ত পরিতাপের ব্যাপার হলো কোরআন অধ্যয়ন করা, প্রত্যেকটি ক্লাসে কোরআন শিক্ষাকে বাধ্যতামূলক না করে সরকার এখন প্রত্যেকটি ক্লাসে গানের শিক্ষক নিযুক্ত করতেছে। আপনারা সকলে জানেন কিনা জানি না, নতুন খবর।